আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal New Town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। এখন আমি যেই বৃষ্টিতে আছি সেটা হচ্ছে আপনার 15 নম্বর সেক্টর এবং 16 নম্বর সেক্টরের মধ্যে আপনার 203 নম্বর রোড। 203 নম্বর রোডটিতে কিন্তু এখন বর্তমানে একটি ব্রিজের উপরে কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। আমরা আশেপাশের লোকেশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, যেহেতু আমি প্রতিদিনই আপনার পূর্বাচলে সকালবেলা একটু ঘুরতে বার হই, সেজন্য কিছুটা সময় আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন আমি যেই বৃষ্টিতে আছি সেটা হচ্ছে আপনার 203 নাম্বার রোডের মধ্যে এখন বর্তমানে এই বৃষ্টিতে কাজ চলতেছে। আমরা একটু সামনে যাব এবং সামনে থেকে আপনাদের কিছু লোকেশন দেখানোর চেষ্টা করব। যেহেতু সকালবেলা এখন অনেকটা কুয়াশা পড়ে আছে পূর্বাচলে। এখন আপনারা দেখতেছেন যে এই দিকটা, সেটা হচ্ছে আপনার Purbachal 16 নম্বর সেক্টর। এখন দেখতেছেন 16 নম্বর সেক্টরের পাশের লোকেশনগুলো দেখতেছেন। ইতিমধ্যে 16 নম্বর সেক্টরে কিন্তু কিছু বাড়ির কাজ হয়েছে, যে আমি আমার এই চ্যানেল থেকে অনেকবার দেখানোর চেষ্টা করেছি। এই রোডটা হচ্ছে 203 নম্বর রোড। আপনারা যে ভবনগুলো দেখতেছেন সেটা হচ্ছে 13 নম্বর সেক্টরে। পাশে যেহেতু আপনারা জানেন স্বাধীনতা চত্বর, আমরা চত্বরের আশেপাশের লোকেশন থেকে দেখাচ্ছি। সকালবেলা পূর্বাচলটা কেমন আপনারা দেখতে, কুয়াশা, তার পাশে আবার রোদ উঠতেছে।
অনেকটা
আর এই পাশের সেক্টরটা হচ্ছে আপনার 15 নম্বর সেক্টর। 15 নম্বর সেক্টরও কিন্তু আপনারা দেখতেছেন, দেখা যাচ্ছে বাড়ির কাজ হচ্ছে। দেখতেছেন নতুন নতুন বাড়ির কাজ কিন্তু হচ্ছে 15 নম্বর সেক্টরে। 15 নম্বর সেক্টরে মোটামুটি বাড়ির কাজ কিন্তু এখন দেখতেছি শুরু হচ্ছে। যারা 15 নম্বর সেক্টরে প্লট পেয়েছেন আপনারা চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা কিন্তু বাড়ির কাজ শুরু করতে পারেন।
কেউ কেউ হাঁটতেছে।
সকালবেলা দেখতেছে পূর্বাচলে যেহেতু এখন রোডগুলো আপনার মোটামুটি ফ্রি আছে এবং খোলামেলা আছে, সেক্ষেত্রে এখন বর্তমানে কিন্তু হাঁটাহাঁটির জন্য সবচেয়ে বেস্ট। এখন আপনারা দেখতেছেন 15 নম্বর সেক্টরের পাশে যেই লেকগুলো, রাজউকের প্ল্যান অনুযায়ী যেহেতু 15 নম্বর সেক্টরও কিন্তু সুন্দর সুন্দর আপনার লেক রাখা হয়েছে, আমরা সেই লেকটি এখন দেখাচ্ছি।
একটা জায়গা হচ্ছে।
আর লেকের পাশে কিন্তু আপনারা দেখতেছেন একটি বাড়ির কাজ ইতিমধ্যে আপনার কমপ্লিট করা হয়েছে আপনার 15 নম্বর সেক্টরটিতে। যেই রোডটি আপনারা দেখতেছেন এই রোড হচ্ছে 203 নাম্বার রোড। আপনারা দেখতেছেন এখন বর্তমানে 203 নাম্বার রোডের ওপরে যেহেতু ব্রিজের কাজ চলতেছে, ব্রিজের কাজটি সম্পন্ন হলে তখন কিন্তু আরও অনেকটা সুন্দর লাগবে। তবে এখন বর্তমানে যে অবস্থায় আছে, আর এখন যেহেতু সকাল, আপনারা অবশ্যই শুনতেছেন পাখির কিচিরমিচির শব্দ।
সেটা দেখা হয়।
কারণ Purbachal New Town এই প্রজেক্টে যদি আপনারা আসেন সকালে বা বিকেলে, আপনার এরকম পাখি কিন্তু দেখতে পারবেন প্রতিদিনই। যেহেতু আপনার এখনও কিন্তু অনেকটা গ্রামের মতো, আপনারা দেখতেছেন আশেপাশে যেহেতু অনেক গাছপালা, সেজন্য এখনও কিন্তু Purbachal New Town এই প্রজেক্টে অনেক পাখি আপনার থাকতেছে। আর সকালবেলা আপনার যদি আসেন পাখির অনেক শব্দ পাবেন। আপনারা দেখতেছেন সামনে একটি বিশাল বড় একটি চত্বর, আর এই চত্বরটির নাম হচ্ছে স্বাধীনতা চত্বর।
এখন আপনার এই Purbachal
আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন দেখতেছেন স্বাধীনতা চত্বরের পাশে চলে আসছে। এই চত্বরটিতে কিন্তু আপনারা দেখতেছেন চারটি সেক্টরের পাশে এই চত্বরটি, 12 নম্বর সেক্টর, 13 নম্বর সেক্টর, 15 নম্বর সেক্টর, 16 নম্বর সেক্টর, তার মধ্যেই কিন্তু আপনার এই চত্বরটি। আর যেই রোডটি আপনারা দেখলেন, এই রোড হচ্ছে একটা রোড হচ্ছে 112 নম্বর রোড, আর একটা রোড হচ্ছে 203 নম্বর রোড। 203 নম্বর এই রোডটি purbachal expressway থেকে আপনার যে Purbachal যে ক্লাব রোডটি আছে, সেই 203 নম্বর রোডটি হচ্ছে সেটি। এই রোডটি দিয়ে কিন্তু আপনার একদম চলে যেতে পারবেন আপনার এই দিকটা, আপনার 27 নম্বর সেক্টর, 26 নম্বর সেক্টর, 25 নম্বর সেক্টর, মোটামুটি অনেক সেক্টরই কিন্তু এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন। যেহেতু এই রোডটি হচ্ছে আপনার 100 ফিট একটি রোড আপনারা দেখতেছেন। আর এই চত্বরটিও কিন্তু বিশাল বড় একটি চত্বর। এই চত্বরটির আশেপাশে কিন্তু এই চত্বরটিও কিন্তু বিশাল বড় একটি চত্বর, কারণ এই চত্বরের আশেপাশে কিন্তু প্রচুর সংখ্যক রেস্টুরেন্ট ইতিমধ্যে গড়ে উঠেছে।
প্রচুর সংখ্যক।
যেহেতু এখন সকাল সময়, সেই ক্ষেত্রে আপনারা দেখতেছেন অনেকটা ফাঁকা। আর বিকাল সময় আসলে কিন্তু আপনারা দেখবেন আপনার এই চত্বরটির আশেপাশে মানুষে আপনার অনেকটা ভরে ওঠে, কারণ আশেপাশে যেহেতু প্রচুর সংখ্যক রেস্টুরেন্ট, অনেকেই কিন্তু ঘুরতে আসে তার আশেপাশে, এবং তার পিছনেই কিন্তু আরও বাচ্চাদের জন্য নানান রকম বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে আপনার এই চত্বরটির আশেপাশে। আর চলে যাচ্ছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে বা নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।